তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel R new blog video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ব্লগ ভিডিওটা কী হতে চলেছে গাইস। তো আমি এখন বাড়ি আছি একা, তো বাড়ি কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। আমার আম্মু আব্বু গিয়েছে হসপিটালে, কারণ আমার বোনের ছেলে হয়েছে, তো সেখানে গিয়েছে। তো আমিও যাবো ইনশাল্লাহ, আজ নয়তো আজ হয়তো যেতে পারবো না, তো কাল ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। তো আর এখন আমি আছি বাড়ি, আর এখন আমি যাবো গোসলে, আর আমার কিছু কাজ আছে সেগুলো করব। এদিকে পানির পট আছে, এগুলো ভর্তি করে ফ্রিজে দিতে হবে, কেন আজকে রোজা, তো আজকে হচ্ছে 12টা রোজা, তো আজকে আমি রোজায় আছি। তো দেন পানির পটগুলো বুড়িয়ে ফ্রিজে দেবো ভর্তি করে। আর আমি এখন গোসলে যাবো। এদিকে কটা জামা কাপড় আছে এগুলো ভিজিয়ে দিয়েছি, তো এগুলো ধুয়ে ছাদে যাবো মেলতে। আর আমি ঘুম থেকে উঠেছি ঠিক 10টার সময়, আর এখন বাজে 11:30। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি। আর ঘরে এদিকে দেখতে পাচ্ছ আমার বিছন কাঁথা, সেই দিকে এখন আছে, মানে গুছানো হয়নি, তো ওগুলো গুছোবো আর সবই তোমাদের সাথে শেয়ার করবো। দেন গোসল টোসল করে আবার নামাজেও যেতে হবে। তো চলো আমি যাই গোসল টোসল করি, তো তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো গাইস এখন আমার গোসল টোসল করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন যাচ্ছে আমার সাথে জামা কাপড় মানে শুকোতে দিয়ে আসতে হবে। আর এখানে পানির পটও পুরোনি হয়ে গেছে, তো এখন যাবো। ও ভাই, তো গাইস কি রোদ দেখতে পাচ্ছ, প্রচণ্ড প্রচণ্ড লেভেলের রোদ। তো এখন আমি ছাদে চলে এসেছি, আর এখন দেবো আমার জামা কাপড়ের মেলে দেবো। জামা কাপড়গুলো মেলে দিয়ে তো গাইস এখন ফাইনালি আমার জামা কাপড় মেল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর ছাদে প্রচণ্ড রোদ, এখানে দেখতে পাচ্ছ আমার জামা কাপড় মেল দেওয়া হয়ে গিয়েছে আর ছাদে প্রচণ্ড রোদ। আর ওই সাইডে আছে আমার ড্রাগন ফল গাছ, তো দেখি ড্রাগন ফল গাছটা কীরকম আছে। তো গাইস ড্রাগন ফল গাছে দেখতেই পাচ্ছ জল দেওয়া হয় না বলে, মানে গাইস পানি দেওয়া হয় না বলে মাটি পুরো শুকিয়ে গিয়েছে আর গাছ হলুদ হয়ে গিয়েছে। তো এটি বিকেলবেলা ড্রাগন ফল গাছে পানি দিতে হবে, মাটিটা যাতে ভিজে থাকে। দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে আছে। আর এদিকে আমি একটা ছোট একটা বসিয়েছিলাম, দুটো ডাল বসিয়েছিলাম, ওর থেকে একটা ফড়কি ছেড়েছে এই যে। তো ওই থেকে কেটে আরও ডাল বসাতে হবে। আর বছরে ফল হয়েছিল, এবছরও নিচেই লেগে চলে এসেছি। আর এখন আমার দেখতে হবে ফ্রিজে পানি আছে কি না, এক পাট পানি নিয়ে যাই, মানে এক পাট দিলে হয়ে যাবে, কারণ আমি একলা আছি বাড়ি, তো আমি একাই খাবো পানি। আমি যদি এক পাট পানি দিই হয়ে যাবে। আর এদিকে আমার বিছন কাদাও আছে, এগুলো তুলবো এখন। তো দেখি আগে দেখে নিই ফ্রিজে পানি আছে কি না। তো গাইস এক পট আছে পানি, আর নেই। তো আমি ভাবছি এ পটটাও দিয়ে দিই ফ্রিজে। গাইস এখন আমার ফ্রিজে ফাইনালি পানি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমাকে বেছন কাঁথা তুলতে হবে, তো চলো এখন বেছন কাঁথা তুলি। এখানে দড়ি আছে, এটাকে খুলতে হবে এভাবে। চলো খুলছে না কেন বে? তো এখানে বেছন কাঁথা। তো গাইস তোমরা টিকটক স্টাইলে দেখো আমি কীভাবে বেছন কাঁথা তুলছি। তো গাইস ফাইনালি এখানে দেখতে পাচ্ছ বিছন কাঁথা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমার কাজ আছে বলতে গাইস 11:30 12টা বাজে। আর নামাজ পড়তেও আমাকে যেতে হবে, কেন রোজা করে আছি, নামাজ পড়াটা জরুরি। চলো গাইস আর এখন যাই, দেন আমি নামাজ টামাজ পড়ে আসি, দেন তারপরে কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে জাস্ট এই মুহূর্তে উঠেছি। আর রান্নাও করতে হবে, তার জন্য আমি হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি। তো চালটা ধুয়ে দিয়ে গ্যাসের উপরে চড়িয়ে দিতে হওয়ার জন্য। আর কী রান্না করবো না করবো কিছু মাথায় ঢুকছে না, তো আমি ভাবছি ডাল আলু চানা করবো। তো চালটা ধুয়ে নেবো আর দুটো আলু যদি কেটে দেবো, কেটে গ্যাসের উপরে চড়িয়ে দেবো হওয়ার জন্য। আর ডালও নেই বাড়ি, তো ডালও নিয়ে আসতে হবে। তো চলো চালটা ফটাফট ধুয়ে চড়িয়ে দিই, ততক্ষণ চালটা হোক। তো চলো ফটাফট চালটা। তো গাইস এখন আমি আলু এখানে ছিলে আর ধুয়ে নিলাম। তো এটা এখন আমি ভাতে দিয়ে দেবো। তো এটা সেদ্ধ হওয়ার জন্য আমি ভাতে এখন দিয়ে দিচ্ছি এখানে আলুটা। তো গাইস ভাতে আলুটাকে দেওয়া হয়ে গেছে, তো আলুটাও সেদ্ধ হবে, সেই সাথে ভাতও হয়ে যাবে। এখন ঢাকনাটা মুড়ে দিই। আর আজান হয়ে গেছে, তো আমাকে নামাজ পড়তে হবে। তো চলো গাইস নামাজ টামাজ পড়লেই দেন তোমাদের সাথে কথা হচ্ছে তখন ভাত হোক তারে। তো চলো নামাজ টামাজ পড়ে চলে এসেছি, আর ভাত দেখি কতদূর কী হলো। গাইস ভাত এখন ফুটছে, এখনও হয়নি। তো আমি ভাতটাই জাস্ট বাড়ি রান্না করব, আর ইফতারের জন্য যে ফল ফ্রুট লাগবে সেসব তো কিনে আনতে হবে, আমাকে তরমুজ কিনে আনতে হবে, আর চপ টপ যা যেখানে লাগে আমি দোকান থেকে কিনে আনবো, আমি বাড়ি তৈরি করবো না, কারণ আমি রান্না জানি না ওই জন্য। আর এখন ভাতটা হোক, দেন যাবো গিয়ে ফল টল কিনবো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। চলো ভাতটা হয়ে যাক, তারপর দেন তোমাদের সাথে কথা। গাইস ফাইনালি আমার ভাত হয়ে গিয়েছে, আর আমি এখানে ফ্যান হ্যাট করতেও দিয়ে দিয়েছি। আর এখন যাবো আমি আমার ইফতারের জন্য চপ টপ কিনতে আর তরমুজ কিনতে, তখন আমি ফটাফট যাবো। ফাইনালি আমার দৌড়ও লাগানো হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি সামনাগরে। তো আমার ইফতারের জন্য চপ টপ ছোলা মুড়ি কিনবো, ছোলা মুড়ি নেবো না, শুধু কাঁচা ছোলা নেবো, কাঁচা ছোলা সেদ্ধ ছোলা নেবো। আর নেবো তোমার, দেখি কী কী নেওয়া যায়, বাড়িতেও সেরকম কিছু নেই, যা যা পাবো সব নেবো। তো চলো ফটাফট যাই, ইফতারেরও টাইম হয়ে আসবে, আবার বাড়ি এসে অজু করে বসতে হবে ইফতার নিয়ে। তখন আমি ফলটল নিয়ে জাস্ট এইমাত্র বাড়ি এসেছি, আর টাইমও বেশি নেই, 5:30 হয়ে গেছে। তো ফল টল সবই এখানে আমাকে কাটতে হবে, আর ফ্রিজে কী কী আছে সেটাও দেখি, আর আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে বলবো। তো আমার হাতে টাইম নেই গাইস, ফটাফট আমার ফল টল কাটতে হবে। ফ্রিজে শুধু আপেল আর কলা আছে, আর শসাও নেই, শসাও শেষ হয়ে গিয়েছে, আমি নিয়ে এসেছি। তো এই একা আছি, বেশি কিছু জোগাড় করিনি, আমি নিয়ে এসেছি। এখানে আছে তরমুজ, আর এখানে আছে চপ আর ছোলা, আর ও রাত্রি খাওয়ার জন্য আমি দই নিয়ে এসেছি। এখন এগুলো ফটাফট কেটে নিই। তো গাইস ফাইনালি ইফতার নিয়ে বসে পড়েছি, আর মসজিদে আজানও দিচ্ছে, তো আমি ইফতার করবো এক্ষুনি। দেখতে পাচ্ছি এই হচ্ছে আমার ইফতার, আর ফ্রিজ থেকে পানির পটও নিয়ে চলে এসেছি, আজান দিচ্ছে, আমি ইফতারটা খুলে নিই। তো গাইস ফাইনালি আমার নামাজ পড়া হয়ে গিয়েছে, আর ইফতারও করেছি, অন্তত দেখেছিলে একাই ইফতার করেছি, বাড়ি কেউ নেই বলে। তো গাইস আজ আর এখানে কিছুটা ইফতার আছে, তো সেগুলো এখন আমি খাবো। আর গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।